কি কাজ তোমার? একটু ঘর গোছানো, একটু কাপড় ধোয়া, তাও তো আবার পরিষ্কার করে ধুতে পারো না। একটু বাসন মাজা, একটু রান্না করা। ছি, কি বাজে তোমার হাতের রান্না, কুকুরও খেতে ঘৃণা পাবে। আমি তো মানুষ, আমি যে কি করে খাই আমি জানি। বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, একটু টিউশন নিয়ে যাওয়া, একটু দেখে রাখা, এই তো কাজ, আর কি? তাও তোমার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। তারপর আবার সারাদিন শুয়ে থাকা। তোমার মতো আরামে কতজন থাকে? আর তোমার তোমার কি কাজ? সারাদিন তো আড্ডা মেরে ঘুরে বেড়ানো, এই ক্লাবে সেই ক্লাবে, এই মোড়ে ওই বাড়িতে। আর তোমার তোমার ওই রোজগার দিয়ে তো ঘরও চলে না। ছি, তোমার ওই কাজের কোনো মূল্য আছে নাকি? বাজে লোক কোথাকার! এইভাবেই প্রতিনিয়ত অপমান হতে হয় আমাদের প্রত্যেককে, তাই না? নারী পুরুষ প্রত্যেককে। কারো কাজ ছোট নয়, বিশ্বাস করুন, কারো কাজ সহজ নয়। আগুনের সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ধরে রান্না করা খুব কষ্টের, সহজ নয়। ছোট বাচ্চাকে যত্ন করে তিলে তিলে বড় করে তোলা খুব কঠিন, বিশ্বাস করুন, সহজ নয়। জীবন বেরিয়ে যায় সকাল থেকে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা রোজগার করে সংসার চালানো, এটাও সহজ নয়। বাচ্চার মুখে অন্ন তুলে দেওয়া, তার ভরণ পোষণের জন্য পুঙ্খানুপুঙ্খভাবে তিলে তিলে টাকা জোগাড় করা সহজ নয়, খুব কষ্টের। কেউ বুঝবে না সেই কষ্ট। কে বলেছে কেউ বুঝবে না? তোমার কষ্ট কেউ বুঝবে না, কে বলেছে? বুঝবে, অবশ্যই বুঝবে। যেদিন তুমি বুঝবে তার কষ্ট, সেদিন সেও বুঝবে তো তোমার কষ্ট। সত্যি কি তুমি মনে করো রান্না করা খুব সহজ? সত্যি কি তুমি মনে করো একটা বাচ্চাকে জন্ম দেওয়া খুব সহজ? তুমি সবই জানো কতটা কষ্টের, তবুও মুখে প্রকাশ করো না। তবুও তাকে প্রতিনিয়ত হেয় করো, ছোট করো। একটু সহানুভূতি দেখিয়ে একটু সংযতভাবে একবার বলো না, একবার মানো না, দেখবে তোমার প্রতিও তার সহানুভূতি আছে, কারণ সেও জানে তোমার কষ্ট। যখন আমরা প্রত্যেকেই জানি এবং মানি কোনো কাজই সহজ নয়, তবে অস্বীকারের তো মানেই নেই। আপন মানুষের কাছে কিসের অহংকার আর কিসের অস্বীকার, তাই না?